এ বড় দুঃখের বিষয় আমার কাছে একজন ভিডিও পাঠিয়েছে বাংলাদেশ থেকে যে গত এক আগে মিজানুর রহমান একজন স্কলার বাংলাদেশের ছিলেন তিনি ঢুকেছিলেন কোনো প্রোগ্রাম করতে তো অনেক আলেম উলামা মুলাকাত করতে এসছিলেন দেখেছিলেন অনুষ্ঠান ডেকেছিলেন সেখানে কিছু সুন্নি বেরেলবি ভাইদের বক্তা দুজন গেইছিলেন তেনারা মুলাকাত করেছেন বুকে বুক মিলিয়েছেন সালাম মুসাফা করেছেন তাদের কোন গুটকা খোরার জিলাপি হুজুর ফতোয়া দিয়েছে এই মলবির সঙ্গে দেখা করার কারণে ইমান চলে গেছে এদের ফতোয়া হচ্ছে দেওবাদীদের সঙ্গে মোলাকাত করলে ইমান চলে যাবে কাদের বেরেলবি ভাইদের সুন্নি ভাইদের তো এখন যদি মোলাকাত করে তাদের ইমান চলে যায় তারপরে দেখলাম ফেসবুকে এসে কালমা পড়েছে তারা ইস্তেকফার পড়ে তো যদি ইমান চলে যায় কলমা পড়তে হয় তো তোর বউটাও তো তালাক হয়েছে তাকে বড় কষ্ট লাগে আমি এক বছর আগে মালদা থেকে আমি দিনাজপুর থেকে জলসা করে আসছিলাম জায়গাটার নাম হচ্ছে কালিয়াচক বাজার দাঁড়িয়েছে আমি প্রায় দাঁড়াই চা খাই সারা রাত খোলা ফলমা করে দোকান খোলা আমি ফল নিচ্ছি বিস্কুট ফিস্কুট নিচ্ছি বাড়ির জন্য একজন বেরেলবি ভাইদের বক্তা এলেন উঁচু টুপি পরে আমার সঙ্গে মোলাকাত করলেন আর বললেন হুজুর একটা ছবি নেব আমি বললেন সবাই নিচ্ছে তুমি বাদ যাবে আমার সঙ্গে একটা ফটো তুললো দুঃখের বিষয় এদের মলবিরা বলছে ইমান চলে যাবে বউ তালাক হয়ে যাবে এখন এই মলবিটাকে বুঝতে হবে যে আমার বউটা নিয়ে কি করবে আমি ওই জন্য অনুরোধ করছি পৃথিবীতে যত ফিতনা ফাসাদ দেখতে পাচ্ছেন মুসলিমদের মধ্যে সব ফেরেলি বড়পির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই জবরদস্ত আল্লাহ এটা আমরা সবাই মানি বিশ্বাস করি কিন্তু জানে একজন বেরেলি সুন্নি বক্তা গুটকাখর জিলাপি হুজুর বয়ান করছে বড়পির আব্দুল কাদির জিলানি বাবাজি বাবাজি তিনি খানা খেতে বসেছেন খানে বাবাজিরা সুর বটে আমাদের দেশে আবার এরকম সুর করে বক্তব্য দিলে মেয়েরা বলে কি সুরলো কি গলালো লাস্টে কি বুঝলিলো বলে বুঝে নাই কিছু আমরা আটি বুঝেছি ও তো বড় পীরের ঘটনা বলছে সমাজকে গুমরা করছে কি খানা খেতে বসেছেন দস্তরখানে দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন আমাকে আজকে দেশি মুরগি দিলেন খেতে আমরা দেশি দিয়ে ভাত খেলাম গরুর মাংস খেলাম তো বড় পীর দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন তখন সেই মহিলা জিজ্ঞেস করলে বাবা আপনি যেই দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন আর প্রাণ চলে গেছে একটা জান কে মেরে খাচ্ছেন বড় পীর বললেন হে মহিলা শোনো শোনো আমি যে মুরগিটা খাচ্ছি সেটাকে আবার আমি জীবিত করার ক্ষমতা রাখি জোরে বলুন নাউজবি কোনো মলবি যদি আল্লাহ একটা হাদিস দেখাতে পারে যে নবীজি বকরিটা খেলেন বকরির মাংস খেলেন দুম্বার মাংস খেলেন আবার জীবিত করে দিলেন এরকম হাদিস কিন্তু আমাদের দেশে জিলাপি হুজুর গুটকা খদ্দের কাছে শুনতে পাবেন এরকম আজিব আজিব ঘটনা বলছে বাবা বিনা উজুতে না পাক অবস্থায় বড় পীরের নাম নিলে মানুষ মরে যায় জাস্ট আপনার হাত তুলেন তো কার কার উজু নাই হাত তুলুন কথা বলবেন না তাড়াতাড়ি তুলুন উজু নাই হাত তুলেন সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ আচ্ছা বিনা উজুতে আল্লাহর নাম লিয়া গেল না গেল না আচ্ছা বড় পীরের দরজাটা আল্লাহর থেকে বেশি না কম কথা বলে না আচ্ছা নবীর নাম নেওয়া যাবে না যাবে না বিনা উজুতে তাহলে এই হারামখোর গুটকাখোর জিলাপি হুজুরকে কে বুঝাবে যে বিনা উজুতে যদি আল্লাহর রাসূলের নাম লিয়া যায় মানুষের ক্ষতি না হয় তাইলে বড় পীরের নাম নিলে মানুষ কি করে মারা যেতে পারে কথাটা বুঝতে পারেন নি তাইলে মালটা বানাইছে বাজার চালাবার লাগি আর শুনে হুজুর বায়ান করছে আরে শুনো শুনো বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই কোনোদিন কাবা ঘরে জিয়ারত করতে যায়নি কাবা ঘর নিজে চলে আসতো বড় পীরের ঘরে জিয়ারত করতে নাউজবিল্লাহ বলে বলছে কোনোদিন তপ করতে যায় নাই কাবা ঘর নিজে চলে আসতো কাবাগর যদি বড় পীরের ঘরে আসে তখন কাবাগরের লোকরা কি করত কে বুঝাবে এদিকে এক থেকে বড় গুটকা খোর আর জিলাপি হুজুর এই গাঁজা খেয়ে বক্তব্য দিন আমাকে চিন্তা লাগে ওই ঝাড়খণ্ডের একটা আছে কি নাম জাহিঙ্গীর না কি নাম গুটকা খোর জিলাপি হুজুর সে তাকে আমি দুবার নুনুকাটার খানা খাইয়ে এসছি ঝাড়খণ্ডে আবার কালকে যাব উত্তরবঙ্গে আমার বড় কষ্ট লাগে এ বলছে আরে বর্তমানের বক্তা আছে মোটা পাড়া সে কইছে যে নুনু কাটার মুসলমানির খানা খাওয়া যাবে না আমি বলে তু নুনু কাটার খানা খাবি তা আমার কি তু খা এরাই তারপরে বলছে কে বলল চল্লিশা করা যাবে না কে বলল তিন দিনে করা যাবে না তুই তিন দিনে খা চল্লিশের খা ওই খেই তো মলবি হয়েছিস ওই মাজারের চিন্নি খেয়ে আর শেষ করলে সমাজকে আর আমি মলবি শহকতের বেটা বলে যাচ্ছি আপনারা ইমানদারির সঙ্গে বলুন যদি আপনার বাপের চল্লিশে মিলাদ করে যদি পঞ্চাশ হাজার খরচ করেন ওই টাকাটা যদি মসজিদে দেন আর মসজিদটা দুতলা করে দেন কে আমতে সকাল পর্যন্ত আপনার বাপ নেকি পাবে জোরে বলুন সুবাহান করে দেন আরে খানা খাওয়ানোর থেকে বড় জিনিস আপনি দেখুন কোন গরিব তার বিটির বিয়ে দিতে পারছে না ওই পঞ্চাশ হাজার টাকার বিয়ে খরচা করে তার বিয়েটা উদ্ধার করে দেন কেয়ামতে সকাল পর্যন্ত তোমার বাপ নেকি পাবে তার পরিবার দোয়া করবে আরে কবরে চাদর চড়াতে যাবে তুমি আগে খোঁজ নাও তোমার বাড়ির পাশে কোন মায়ের গায়ে চাদর নাই দশটা চাদর কিনে দাও বড় পিরু রাজি হবে তোর আল্লাহও রাজি হবে বড় কষ্ট লাগে চাচির গায়ে চাদর নাই হারাম কর চাদর দেয় না আর বলছে পাঁচ হাজার টাকা চাদর চড়িয়ে এলাম আচ্ছা আমার আব্বার বয়স এখন হয়েছে আটাত্তর ঠিক বললাম না ভুল বললাম বয়স হয়েছে না হয়নি অসুস্থ মানুষ সব জায়গা যেতে পারে না আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারেন না এখন আমার আব্বাজি যদি আমাকে ওসিয়ত করে বাপ আমি যদি মরে যাই আমাদের ঘরের পাশেই ডিবিসি আছে বিরাট ডিবিসি যারা গেইছে তারা দেখেছে আমার বাপ যদি বলে বাপ আমি মরে যাই যদি তা আমার কবরটা ডিবিসির মধ্যে পানির মধ্যেখানে দিবি দেয়া যাবে কথা বলেন না আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছে ঠিক কি বয়স হলে মানুষ ভুল বকে তাইলে যখন আমার আব্বা বলছে পানির মধ্যেখানে কবর দিবি আমার আব্বা ভুল বকছে কিন্তু অবাক হবেন বোম্বেতে হাজি আলী পানির মধ্যেখানে খানে মাজা কথাটা বুঝতে পেরেছেন না নি পানির ভেতরে কোনো মানুষ কবর লেয় ওই মাজারটা ফাঁকা কোনো মাল নাই আরো দুঃখের কথা বলে দিচ্ছি মাজারের ভেতরে বড় লোকরা মার্সিটি চৌটি গাড়ি দাঁড় করাচ্ছে সমুদ্রের কিনারায় হেঁটে যাচ্ছে ভেতরে গিয়ে বলছে বাবা বাচ্চা দে দো বাবা পয়সা দে দো বাবা কো মাল দে দো আমরা কারোবার মে বরকত দে চাইছে কবরে মাজারে আর যখন বেরিয়ে রাস্তায় আসছে দুদিকে ভিখারি বসে আছে আল্লাহ নামতে দে দে বাবা কেন ওই জানে তোর পকেটে পয়সা আছে মাজারে নেই কথাটা বুঝতে পারে না যদি মাজারে পাওয়া যেত তোর কাছে কেন চাইতো ও তো জানে টাকাটা মাজারের ভেতরে ভরা নাই গাড়ি দাঁড় করিয়ে ওরস করছে হারাম কর চাদা চাঁদা তুলে গাড়ি আটকে চাঁদা তুলছে দে ওরস করছে বড় কষ্ট লাগে অথচ এরাই বলছে যেই মাদারে আসবে মনের বাসনা কামনা পূরণ হবে যদি মাদারে মনের বাসনা কামনা পূরণ হয় তা হারাম কর মাদারে ঢুকে বল বাবা তোমার নামে ওরস করব টাকা দাও গাড়ি আটকা চিস কেন কথা বুঝতে না আরে ভাই টাকা যদি বলেন গাড়ি আটকে আমার ভাই শুনেলেন এই যে জলসা করছে পাড়ার ছেলেরা এরা যদি বলে রসুলপুরে গিয়ে গাড়ি আটকে লড়ি দাঁড় করে চাঁদা তুলে জলসা করব জলসা করা হারাম আমি শখতের বেটা বলে দিলাম চলবে না জলসা করা জুলুমবাজি করে চাঁদা তুলে জলসা করা দুতলা হবে তু দশ হাজার দিবি ভাই তু কুড়ি হাজার এরকম করে বলে না বলা চলবে বলুন কি বলে আসসালাম আলাইকুম ইমাম সাহেব বলে ভাই মসজিদটা দুতলা করতে হবে আল্লাহর ওয়াস্তে কে কি দিতে পারবেন একটু হাত তুলেন বলে না বলে না যে যা পারে দেয় ওয়াদা করে অনেক লোক দেয় না ঠিক বললাম না ভুল বললাম কিন্তু কলার ধরে কেউ কিন্তু কিলাবের চাঁদা হলে কি হবে তোর পাঁচ হাজার এক টাকা চাঁদা বললাম বাড়ি দিবি দিতেই হবে এরপর আপনাকে বলি মসজিদ আল্লাহর ঘর খুশি করে দিলে সেই ঘরে লাগানো যাবে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি রাস্তায় গাড়ি আটকিয়ে চাঁদা তুলে কখনো কি হবে না হবে না তাইলে তুমি আমি করব চাঁদা তুলে কষ্টের বিষয় মাজারে ওরস করছে চাঁদা তুলে সে সুদখোরের পয়সা মদ বিক্রির পয়সা সব তো লাগাচ্ছিস কবর কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র বলুন পবিত্র আমার গলসি বর্ধমান জেলায় চলুন এই এটা রাস্তা তো এটা রাস্তা এর থেকেও চওড়া রাস্তা ধরেলেন ওই পাশটা হচ্ছে কবরস্থান এই পারে মাঠেতে হচ্ছে কি মেলা বসাইছে মুসলমানরা ফান্স একদিন হবে এরকম স্টেজ করেছে একদিন বুগি বুগি ড্যান্স একদিন ড্যান্স হাঙ্গামা একদিন পঞ্চরস কত হারাম খোর বলে দিয়ে মুসলিম যুবকরা আর ওইখানে টাঙ্গি দিয়েছে দিয়ালে পবিত্র কবরস্থান কেউ প্রস্রাব করবেন না কিন্তু গান বাজনা করা যাবে কথাটা বুঝতে পারেননি আমার তাহলে এই নির্বোধ দিকে কেন এটা আমি বলে যাচ্ছি এটা তারা এই জন্য করেছে তাদের কাছে দিনই শিক্ষা না থাকার কারণে দিনের কাজের সাথে না জুড়ার কারণে আপনার ছেলে সাত বছর বয়স হলে মসজিদে শেষ কাতারে নিয়ে গিয়ে করাবেন সকলে জোরে বলুন ইনশাল শেষ কাতারে জুম্মার দিনে নিয়ে চলে যান একদম পেছনের কাচারে বাচ্চা দিকে দাঁড় করান তার মধ্যে নামাজের ফিজা আসু মক্তবে পাঠান আপনি এত এত টাকা স্কুল কলেজে খরচ করছেন দিনী শিক্ষার জন্য দুশো টাকা খরচ করতে পারবেন না পাঁচশো খরচ করতে পারবেন না তাইলে আপনার জন্য এটা দুর্ভাগ্যের বিষয় যে আপনি আপনার সন্তানকে দিন শিক্ষা না দেওয়ার কারণে আপনাকে দেখিয়ে হাজার হাজার মুসলমান যুবক ডাক্তার হয়েছে প্রফেসর হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে তার মা বাপ দিন শিক্ষা না দেওয়ার কারণে হারাম করগুলো নাস্তিক হয়ে গেছে মুসলিম ঘরের ছেলে নাস্তিক হয়েছে আপনার বাঁকুড়া জেলায় আছে আপনার ইন্দাস থানায় আছে আমি নাম করব না নাস্তিক হারামের আওলা নাস্তিক হয়েছে কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে অথচ সে বলে আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি তার কারণ তার জন্য দায়ী তার বাবা মা তাকে দিনই শিক্ষা দেয়নি আপনি স্কুলে পাঠান কলেজে পাঠান সব ঠিক আছে দিনই শিক্ষা অবশ্যই জরুরি এবং ফরজ সবাই দিবেন জোরে বলুন ইনশাআল্লাহ মায়ের দিকে পর্দায় নিয়ে আসো রওজা থান দরগা ইসলামে না ইসলামে বাপের কবরত আপনি জিয়ারত করতে পাবেন আল্লাহ যদি হয় পেরিয়ে যাচ্ছেন বুজুর্গানের দিন আপনি কবর জিয়ারত করুন অসুবিধা নাই আপনি কবর স্থানে আছেন কবর জিয়ারত করুন অসুবিধা নেই কোন অসুবিধা নেই কে বললে কবর জিয়ারত করা যাবে না কিন্তু কবরে সিজদা করা যাবে না কবরে ভালো মন্দ চাওয়া যাবে না কবরে চাদর চড়ানো যাবে না আমি হায়দ্রাবাদে দু বছর আগে জলসা করতে গিয়েছিলাম তো ওই তারকেশ্বরের কাছে দুটো ছেলে আমাদের বর্দমানের ছেলে সোনার ব্যবসা আছে জলসা জলসাเสসোলো আমাকে বললে হুজুর চলুন আমি চা খেলাম তারপরে তাদের কাছে একটু আরাম করলাম তারা উঠালো আমাকে দিয়ে আমাকে এয়ারপোর্টে ছাড়তে যাবে তো যেতে যেতে পাহাড়ি অঞ্চলে নিয়ে গেল টাইম ছিল অনেক সেখানে গিয়ে একটু ঘুরলাম পাঁচালি করলাম তো সেখানে একটা যুবক আমাকে জিজ্ঞেস করলে হুজুর একটা প্রশ্ন ছিল মনে করো বলে আমাদের এখানে লোক মারা গেলে সেখানে ফুলের চাদর চাপায় এটার মানে কি কেন বলে তারা বলে ফুলটা যতদিন জীবিত থাকবে কবরের আজাব হবে না এমন তাদেরকে জিজ্ঞেস করবে যে তাহলে এই ফুলটা মরার আগে আর একটা জ্যান্তু মাল চাপিয়ে দেব কথাটা বুঝতে পারেনি মরার দুদিন আগে আর একটা পাল্টি দিব তাহলে জ্যান্তই থেকে যাবে তাহলে আর কোনোদিন কবরে আজাব হবে না আমি বললাম ওটা জিলাপি হুজুরের আর গুটকাখোর বেরেলিদের ফতোয়া কবরে ফুলের চাদর দেওয়া যাবে না যদি জায়েজ হতো হাজি সাহেবরা নবীর কবরে কোন সাহাবির কবরে নেই আল্লাহ রসুলের হাদিস আছে কবর গুলো উঁচু করলে ভেঙে নিচু করে দাও বাঁধানো কবর গুলো গুড়িয়ে দাও যেগুলো মাজার করা হয়েছে কবর গুলো পাকা করা হয়েছে গুড়িয়ে দাও রসুলের হাদিস কবর উঁচু করা যাবে না আমাদের দেশে বাঁশ দিয়ে দেয় বলে একটু উঁচু হয় আরবে একটাও কবর উঁচু পাবে না কেন আরবে তাক কাটা কবর কি কবর বললাম এইভাবে কবর কাটলো এইভাবে তাক কেটে দিল তাকের ভেতরে ভরে দেয় এই দিকটা মাটি দিয়ে দেয় ওই জন্য অদের কবর লেবেল আমাদের বাঁশ দেওয়া হয় তাই একটু উঁচু হয় নালে উঁচু করা ইসলাম ঈশ্বরীয়তে নাই রসুলের হাদিস আছে যতগুলো উঁচু কবর আছে আল্লাহ রসুল অর্ডার দিলেন ভেঙে গুঁড়িয়ে দাও আর আপনি চলুন বিশ্বায় মরে নাই তার মাজার রেডি হয়ে আছে পাকা করে মাঠবেল পাথর দিয়ে রেডি করে রেখেছে ও মরবে ওকে ওখানে ভরবে আরে অনেকজন আবার ভেতরে আমাদের বর্ধমানে মেমারির কাছে বিশ্বায় মারা গেছে তার বেটারা কি করেছে ঘরে সুইচ রেখে একটা বাল দিয়েছে আমরা একটা দরজা রাখতে হবে তোর বাপ তো গাঁজা খেতো মাঝে মাঝে এক করে দিতিস এইটা এই গুমরা দিকে কে বুঝাবে মানুষ মরে যাওয়ার পরে মাটবেল পাথর দাও আর লোহার পাথর দাও তার শরীরকে মাটির খেয়ে ফেলবে ঠিক কি না মানুষ মরে যাওয়ার পরে কবরে থাকে কথা বলে না না রুহের জগতে চলে যায় কোথায় রুহের জগতে চলে যায় এটাই তো মানুষ জানে না মনে করে কবরে থাকে আরে কবরে তাকে চিহ্নিত করা হয় এই জায়গায় আমার আব্বাকে দাফন করেছি। তা না হলে আপনার জানা নাই যেখানে আপনার বাপকে দাফন করেছেন সেখানে এর আগে একশোটা কবর হয়ে গেছে তোমার পূর্বপুরুষের ঠিক বললাম না ভুল বললাম তাহলে কি করে থাকবে হ্যাঁ মানুষ মরে যাওয়ার পরে মাটি তাদেরকে খেয়ে নেয়

যারা বলে আল্লাহ মানুষকে কিভাবে জীবিত করবে তাদিকে বলে দাও বালা কাদিরিনা আলা আন নুসাওয়্যি বানানা বালি ইউরিদুল ইনসানুল ইফজুরু আমামা আমি তাদেরকে ডার করাবো তাদের এই আঙ্গুলের লাকির গুলো দাগ গুলো যেগুলো আছে এই গুলোকেও এইভাবেই করতে আমি আল্লাহ সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ যার গায়ে যেখানে তিল যেখানে দাগ আমি ওইভাবেই মানুষকে ডার করাবো এটা আমি আল্লাহ সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ যদি তার দলিল নিতে চাও তার এক নম্বর দলিল হচ্ছে বৈশাখ জষ্টি মাসে কাঠ ফাটা রোদ হয় তখন ঘাসগুলো মারা যায় না যায় মারা যায় আচ্ছা আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি পড়ল আপনার ছেলের বয়স সাত বছর কত বললাম সাত ছেলেটাকে মাদ্রাসায় দেন তিন বছর হাফেজ হতে লাগবে কত বললাম সাত আর তিনে কত দশ এই দশ বছর বয়সে হাফেজ হয়ে গেলে তারপরে তাকে আপনি কোথায় দিবেন কোথায় স্কুলে দেন মিশনে দেন ভালো কনভেটে দেন সেই ছেলেটা ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক আজকে আমাদের সমাজে যদি এখানে ইমাম সাহেবরা থাকেন এখানে আলেমরা থাকেন আমি আপনাদেরকে অনুরোধ করব শুনে যান আমার কথা আমার ভাই মুফতি তাকি উসমানী সাহেব বলেছেন প্রত্যেকটা ইমামের উচিত ইমামতির সাথে সাথে একটা ব্যবসায় জড়িত হওয়া আপনারা যারা আছেন যারা মনে মনে করছেন ইমাম সাহেব কেন ব্যবসা করবেন তুমি চোর বলে ইমাম চোর লয় তুমি ব্যবসায় মিথ্যা কথা বলো বলে ইমামকে মিথ্যা কথা বলতে হবে এটা কোনো মানে নেই আমার গলসি থানায় বুদ্বুদ থানায় ইমামতি করেছে আপনাদের এখানে জলসাই বোরকা বিক্রি করছেন মল্লা সাহেব আমার সাথে ফোনে কথা হলো আমি ওখানে যাচ্ছি আমি বললাম পড়ছো আবার বিষ্ণুপুরে জলসা আছে ওনা বললাম ইমাম ব্যবসা করছে কোরআনে আছে ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি জোরে বলুন সুবহানাল্লাহ আর সুদকে হারাম করেছি অতচ ব্যবসা হচ্ছে নবীজির সুন্নাত যখন একটা ইমাম ব্যবসা করে তার কাছে স্বচ্ছলতা আসবে তার কাছে অধিক টাকা থাকবে সে তখন কারুর পরোয়া করবে না আজকে বড় কষ্টের বিষয় আমাকে তো কেউ রাখতে পারবে না তিন লাখ টাকা দিয়ে কিন্তু আমার বেতন তিন লাখ আমি আমি চাইবো তিন লাখ টাকা আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি এই রসুর ইসে কুমরুলে বাঁকুড়া জেলার মানুষকে চ্যালেঞ্জ ছুড়ছি তোমরা ইমামদের বেতন পঞ্চাশ হাজার টাকা করো আমি ইয়াসিন ফ্রি পয়সায় জলসা করব ফ্রি পয়সায় যদি বল কেমন করে আমি তো আর জলসাই করবো না ইমামতি করব কথাটা বুঝতে পারেন নি পঞ্চাশ হাজার টাকা পেলে আমি ইমামতি করব অনেকজন মনে মনে করবেন ইমামতি করতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবে কেন তাইলে তিন ঘন্টা স্কুলে মাস্টারকে পড়াতে গেলে তাকে সত্তর হাজার বেতন লাগবে কেন কথাটা বুঝতে পারে ইমাম চব্বিশ ঘন্টা ডিউটি দেয় না দেয় না কথা বলে না ইমামের ডিউটি চব্বিশ ঘন্টা তোমার বাম মরে গেলে গোসল দিবে তোমার বাম মরে গেলে কবরে নামাবে তোমার গ্রামে হাঁকবে গ্রামের আপদে বিপদে দাঁড়াবে পাঁচ অক্তে নামাজ পড়াবে তার বেতন তিন হাজারের বেশি হওয়া চলবে না আর তুমি তিন ঘন্টা ফাঁকি মেরে স্কুলে পড়াবে তোমার বেতন সত্তর হাজার তোমার বিবেককে আমি জিজ্ঞেস করতে বলে যাচ্ছি আজকে ওই জন্য আমাদের সমাজে ইসলামের উন্নতি আপনি খরচ করে সমাজ জলসা করে কত লিবেন এত টাকা আমাকে আজকেই ফোন করেছিল আমার এক বন্ধু হুজুর ত্রিপুরায় আপনার জলসার ডেট চাইছে আমি বললাম পেলেন খরচা বাদ দিয়ে আমাকে সত্তর হাজার টাকা হাদিয়া লাগবে প্লেনের খরচা আলাদা টাকা লাগবে দিয়ে অথচ সেখানে গিয়ে খোঁজলেন তারা ইমামকে দশ হাজারের বেশি পাঁচ হাজারের বেশি বেতন দেয় একটা বক্তাকে আর বছরে ইমামকে ষাট হাজার টাকা বেতন দিচ্ছে আর চাঁদা তুলে একটা বক্তাকে সত্তর হাজার দিতে রাজি হয়ে যাচ্ছে তার কারণ কি তার কারণ একটাই যে তোমরা মৌলী চিনতে পারো আলেম চিনতে পারো আজকে বড় কষ্ট লাগে সমাজকে ওই জন্য ইমামদের উচিত ব্যবসা করা ব্যবসা নবীজি শূন্য আপনারাও ব্যবসা করবেন সকলে জোরে বলুন ইনসাফ কে বললে আপনাকে চাকরি করতে হবে হ্যাঁ শিক্ষিত ছেলেরা চাকরি পাওনি তো কি হয়েছে ব্যবসা করো ব্যবসা শূন্য কোন অসুবিধা নাই আপনারা কি মনে হচ্ছে আমি ব্যবসা করি না আমারও ব্যবসা আছে আমার কাছে পাথর পাবেন সিমেন্ট পাবেন রড পাবেন কি বললেন আমি টেন্ডারে মসজিদ বাড়ি সব তৈরি করি এলাকা আমিও ব্যবসা করি ব্যবসা হালাল নবীজি সুন্নত অবশ্যই সুন্নত পালনের জন্য ব্যবসা করুন আল্লাহ বরকত দিন অথচ আমরা এটা ভাবি না আপনাদেরকেও বলে যাচ্ছি ইমামকে ব্যবসা করার সুযোগ দেন মসজিদের পাশে ঘর আছে আপনি দুশো টাকা ভাড়া দিবেন পাঁচশো টাকা ভাড়া দিবেন এখানে আপনি ব্যবসা করুন কাপড়ের ব্যবসা করুক টুপির ব্যবসা করুন আলু পেঁয়াজের ব্যবসা করুক কোনো গোলদারি দোকান করে ব্যবসা করুক আপনি ইমামকে সুযোগ দেন ইমামদেরও উচিত ব্যবসা করা ওই জন্যে আমার ভাই আপনাকে দিন বুঝতে হবে নবীজি সাল্লাহ আলি সাল্লাম ব্যবসারও রাস্তা ব্যবসাকেও সুন্নত বলেছেন জোরে বলুন সুবাহ গোটা বিশ্বে মুসলামরা মার খাচ্ছে কিছু আরব দুবাই দেশগুলি আনন্দ ফুর্তিতে ব্যস্ত আছে দেখুন আমি একটা জলসাই বলেছি এখন আমি এক মাস আগে বলেছিলাম যে শুধুমাত্র গাজা আর ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ হচ্ছে লেবানন জড়িয়েছে এক মাস আগে তারপরে আমি এক মাস আগে বলেছিলাম খুব তাড়াতাড়ি ইরান জড়াবে ইরানও জড়িয়ে গেছে মুক্তি তাকি উসমানি বলেছেন এ চিঙ্গারি পুরে দুনিয়া মে ফেলেন পুরো দুনিয়ায় আপনারা যাদিকে দেখছেন না আরব দুনিয়ায় খুশি করছে খুব তাড়াতাড়ি তারাও যুদ্ধে জড়াবে তাদেরও চোখের পানি পড়বে তাদের ওই মুরগি খাওয়া আর গুটা গুটা উঠ খাওয়া তাদেরও বের হবে গুটা বিশ্বে কুড়ি কোটি মুসলমানের কাতলে আম হবে কেয়ামতের পূর্বে কুড়ি কোটি মুসান্নাব ইবনে আবু সাইবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসবে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম সবাই বলুন সাল্লাহ আলী সাল্লাম তিনি বললেন হে আমার সাহাবিরা শোনো পৃথিবীর মসজিদ গুলো মুসুল্লিতে ভরে যাবে জোরে বলুন সুভান আল্লাহ কখন কেয়ামতের পূর্বে নবীজি ইতস্ত বোধ করে বললেন হে আমার সাহাবিরা শোনো সেই নামাজিরা কেমন হবে জানো ইয়ার রসুল্লাহ কেমন হবে তারা হবে সুদখোর নামাজি বড় বড় মার্কেট করবে শপিং মল বড় বড় অট্টলিকা বাড়ি তৈরি করবে কিন্তু ইমানদার কেউ থাকবে না এটা মুসান্নাব ইবনে আবু সাইবার হাদিস আর যুদ্ধ তৃতীয় বিশ্ব যুদ্ধ হবে কেয়ামতের পূর্বে ওই যুদ্ধটা হবে ফোরাদ ফোরাদ নদী হাদিসে আছে শুকিয়ে সেখান থেকে পাহাড় বের হয়ে আসবে আর সেই সোনার পাহাড় নিয়ে গোটা বিশ্ব জড়িয়ে পড়বে যুদ্ধে আর ইসলামের জন্য যেটা খুশির খবর রসুলের হাদিস গোটা বিশ্বে যখন মুসলিম মার খাবে খোরাসান থেকে একটা দল বের হবে যে দলটা যে যোদ্ধাটা হবে ইমাম মেহদির সৈন্য তারা যুদ্ধ করতে লাগবে আধুনিক অস্ত্র দিয়ে পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না দাঁড়াতেও পারবে না তারা যুদ্ধ করে গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে জোরে বলুন সুহান কেয়ামতের ময়দান হবে ওই আল আকসা চত্বরে কেয়ামতের ময়দান হবে ওই জেরুজালেমের ময়দানটাই কেয়ামতের ময়দান ওই ফিলিস্তিন গাজার ময়দানটাই হবে কেয়ামতের ময়দান ওখানেই কেয়ামতের সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ এক জায়গায় করবে ওখানেই কেয়ামত অনুষ্ঠিত হবে মানুষকে ওখানেই জড়ো করা হবে যদি বলেন মানুষ কিভাবে জড়ো হবে হাজরাতে ইসরাফিল আলাইসাল্লাম সিঙ্গার নিয়ে দাঁড়িয়ে আছে তিনি যখন প্রথম ফুকার দিবেন পৃথিবীটা তছনচ হয়ে যাবে ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত আল্লাহ তাআলা আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দিবে ওয়া ইদাল বিহার ফুচিরাত আপনার সমুদ্র উতলে পড়বে অপর দিকে আর দ্বিতীয়বার যখন সিঙ্গায় ফুক দেবে প্রথমবারের ফুককারে সব তছনচ হয়ে যাবে জমিনের উপরে যা কিছু আছে পাল্টিয়ে 40 গজ নিচে চলে যাবে দ্বিতীয়বার যখন ফুক্কার দিবে তখন समस्त কবরগুলো খুলে মানুষ উঠে দাঁড়িয়ে যাবে আর পশ্চিম দিক থেকে আপনার পূর্ব দিক থেকে একটা আগুনের ঝোকা আসবে গোটা পৃথিবীর মানুষকে ঠেলে নিয়ে গিয়ে ওই আগুনের ঝুকায় ছুটতে শুরু করবে এক একবারই গিয়ে আল-আকসা মসজিদে ওই গাজা ফিলিস্তিনের ময়দানে আল্লাহ পৃথিবীর মানুষকে চরো করবেন কোরআনে আছে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা আমি কিয়ামতের দিনে মানুষকে তিনটে দলে বিভক্ত করব কটা বললাম তিনটে আল্লাহর ডান দিক আল্লাহর বাম দিক আর আল্লাহর সামনে আল্লাহর ডান দিকে তারা থাকবে যাদের দান হাতে আমলনামা দেওয়া হবে আল্লাহর বাম দিকে তারা থাকবে যাদের বা হাতে আমল তারা হবে জাহান নামের উত্তর অধিকারী আর ডান দিক আল্লাহ সামনের দিকে যারা থাকবে তারা হচ্ছে ওলি আউলিয়া এবং আলেম উলামা এবং আল্লাহর বন্ধুরা যারা নেক হবে তারা তারা ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে জোরে বলুন সুবহান আমার ভাই সবাই দোয়া করবেন আল্লাহ কে আমতের দিনে আমার ডান হাতে আমল নামা যারা ভাবছেন আমি পাপ করি আমি পাপ করেছি কিন্তু আমি লুকিয়ে আছি আমার পাপ আমার পাপ কেউ দেখতে পায় না আল্লাহর কসম করে বলছি আল্লাহ দেখছে যারা মনে করছে আমি তো পাপ করেছি কেউ জানে না আমি অস্বীকার করব আমার পাপের কথা আমার আল্লাহ রাব্বুল عزত কোরআনে বললেন যারা মনে মনে ভাবছে আমি পাপকে অস্বীকার করব আলিয়াউমা নাকতিমু আলাফুআহিম সূরা ইয়াসিন ওয়া তুকাল্লিমুনা আবিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াক্সিবু আমি তাদের জবানগুলো সিলাই করব হাত কথা বলবে তাদের চোখ কথা বলবে তাদের কান কথা বলবে তাদের ঠোঁট কথা বলবে তাদের অঙ্গ-প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব তারা কথা বলবে সেদিনে অস্বীকার করার কোনো রাস্তা থাকবে না অপর জায়গায় আল্লাহ বললেন ইকরা কিতাবা কফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা منی তাদাফাইনা মা ইহতাদি লি nafsi

কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে পাপ করেছেন আপনি ধরা পড়ে যাবেন বিসমিল্লাহামদুল আল্লাহ আমাদের সকলকে পাপ থেকে হেফাজত করুক বললেন আমিন